সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া পঁচিশ সেকেন্ডের একটি ভিডিওতে দেখা যায় ট্রাফিক পুলিশের পা জড়িয়ে ধরেছেন এক যুবক। ঠাকুরগাঁও শহরের কালীবাড়ি এলাকায় চেকপোস্টের দায়িত্বে থাকা একের পর এক ট্রাফিক পুলিশের কাছে যাচ্ছেন তিনি। কিছুক্ষণ পর সোশ্যাল মিডিয়া ও গণমাধ্যমের খবরে জানা যায়, মায়ের জন্য ওষুধ কিনতে যাচ্ছিলেন ট্রাফিক পুলিশের পায়ে ধরা ওই যুবক। চেকপোস্টের দায়িত্ব পালনের সময় ট্রাফিক পুলিশ ওই যুবকের মোটরসাইকেলের কাগজপত্র ও হেলমেট না পেয়ে পাঁচ হাজার টাকা জরিমানা করেন তাকে। এরপরে তিনি ট্রাফিক পুলিশের পা জড়িয়ে ধরে কাকতি বিনতি করেন। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ ঝড় উঠেছে সোমবার সারাদিন। ট্রাফিক পুলিশের এমন আচরণে সমালোচনা করেছেন নেটিজনেরা। তবে মঙ্গলবার দুপুরে সংবাদ সম্মেলন ডেকে ঠাকুরগাঁও পুলিশ সুপার উত্তম প্রসাদ পাঠক দাবি করেছেন, উদ্দেশ্য প্রণোদিতভাবে ওই যুবক সহ আরও কয়েকজন মিলে ট্রাফিক পুলিশের পায়ে ধরার ভিডিও অংশবিশেষ সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করেছে। জরিমানার সময় ওই যুবক মায়ের চিকিৎসার জন্য চিকিৎসকের কোনো ব্যবস্থাপত্র দেখাতে পারেনি।
জনৈক ব্যক্তির হেলমেট এবং মোটরসাইকেলের প্রয়োজনীয় কাগজপত্র না থাকায় এবং ড্রাইভিং লাইসেন্সের মেয়াদ উত্তীর্ণ হয় দায়িত্বরত ট্রাফিক পুলিশ উক্ত ব্যক্তিকে ট্রাফিক আইনে বিধি মোতাবেক জরিমানা করেন। পরবর্তীতে উক্ত মোটরসাইকেল চালক আনুমানিক পনেরো বিশ মিনিট পর অন্য কয়েকজন ব্যক্তিকে সাথে নিয়ে দায়িত্বরত ট্রাফিক পুলিশকে জেরা করেন এবং গোপনে ভিডিও করেন। ভিডিওতে জনৈক ব্যক্তি কৌশলে ট্রাফিক আইন অমান্য করে ব্যক্তির দ্বারা টিআই মোহাম্মদ আমজাদ হোসেনের পা ধরে মায়ের চিকিৎসার জন্য ঔষধ ক্রয় করার জন্য যাচ্ছিলেন বলে অনন্য বিনয় করার মতো পরিস্থিতি তৈরি করেন, যা পুরোটাই ছিল উদ্দেশ্য প্রণোদিত, পূর্ব পরিকল্পিত এবং সাজানো। এ সময় জনৈক ব্যক্তি ডাক্তার কর্তৃক তার মায়ের চিকিৎসা ব্যবস্থাপত্র পর্যন্ত দেখাতে ব্যর্থ হন।
এছাড়া গণমাধ্যমে প্রচারিত সংবাদটি সঠিক নয় বলে দাবি করেন পুলিশ সুপার। তিনি বলেন, পুলিশকে জনগণের নিকট হেয় প্রতিপন্ন করার জন্যই উদ্দেশ্য প্রণোদিতভাবে নাটক সাজিয়ে প্রচার করা হয়েছে ভিডিওটি।
পরবর্তীতে সামাজিক যোগাযোগ মাধ্যমে উক্ত ব্যক্তির ধারণকৃত ভিডিওর অংশবিশেষ শেয়ার করা হলে তা দ্রুত ছড়িয়ে পড়ে। প্রকৃতপক্ষে যা ছিল সম্পূর্ণরূপে উদ্দেশ্য প্রণোদিত এবং বানোয়াট। ইলেকট্রনিক্স ও প্রিন্ট মিডিয়া সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত মোটরসাইকেল চালক তার মায়ের ওষুধ ক্রয় করার জন্য মোটরসাইকেল যোগে যাচ্ছিলেন মর্মে প্রচারিত সংবাদটি সঠিক নয়। পুলিশকে জনগণের চোখে হেয় প্রতিপন্ন করার জন্য উদ্দেশ্যমূলকভাবে মিথ্যা এবং বানোয়াট নাটক সাজিয়ে এটি প্রচার করা হচ্ছে। এটি শুধু পুলিশের বিরুদ্ধে জনমনে বিরূপ ধারণা প্রচারের অপচেষ্টা মাত্র। তাই জনসাধারণকে এই বিষয়ে বিভ্রান্ত না হওয়ার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
এর আগের দিন ঠাকুরগাঁও শহরে এক বৃদ্ধকে ভাড়া চাওয়ার কারণে এক যুবক থাপ্পড় মারলে সেই ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। ট্রাফিক পুলিশের ঘটনা নিয়ে পুলিশের ঊর্ধ্বতন মহলে তৎপরতা দেখা গেলেও ইজিবাইক চালকের বিষয়ে তৎপরতা লক্ষ্য করা যায়নি।